বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে বিচারপতি কী কী নির্দেশ দিয়েছেন বিস্তারিত জেনে নেব আমরা। গত এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়রা এই বত্রিশ হাজার নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটির শুনানি প্রক্রিয়া করার পর তারা যে অর্ডার দিয়েছেন তা আমরা দেখতে পাচ্ছি। কোর্ট নম্বর এগারোতে তিন থেকে ছেচল্লিশ নম্বর আইটেমে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন। তবে এটি গতকালকের নয়, অর্থাৎ বারো তারিখের নয়, এগারো তারিখের শুনানি প্রক্রিয়ার অর্ডার কপি আর আগের দিনের অর্ডার কপি প্রকাশিত হয়েছে, যার ম্যাট নাম্বার আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের। এই মামলার সঙ্গে যে সমস্ত ক্যান ফাইলগুলো কানেক্টেড হয়েছে তা পরপর এখানে রয়েছে। টোটাল একশো সাঁইত্রিশটি ক্যান কিন্তু কানেক্টেড ছিল এবং গত দিনের শুনানি প্রক্রিয়ার সময় আরও বেশি পরিমাণে ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে। West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের এই মামলাটির সঙ্গে আরও প্রচুর সংখ্যক ম্যাট ফাইল এবং সেখানে বিভিন্ন পার্টির পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা তারা বিভিন্ন ধরনের ম্যাট ফাইল বা বিভিন্ন ধরনের ক্যানের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন। এখানেও আমরা কতগুলো আইএ ফাইল দেখতে পাচ্ছি, টোটাল বারোটা, এবং মূল যে রিট পিটিশন পর্ষদের আটশো তিয়াত্তর যে মামলা তার সঙ্গে প্রচুর পরিমাণে can file যুক্ত হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাট নাম্বার প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকা অর্থাৎ অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে এই সমস্ত ম্যাট ফাইলগুলো করা হয়েছে, যাতে করে তারা পরবর্তীতে প্রভাবিত হলে তারা সবাই এই মামলার সঙ্গে পরবর্তীতে যুক্ত হতে পারেন। তো সেক্ষেত্রে এখানে আমরা ম্যাটের সংখ্যা কিন্তু প্রচুর লম্বা সংখ্যা, সেক্ষেত্রে অর্ডার কপির ম্যাক্সিমাম সময় কিন্তু এই ম্যাট নাম্বার দেখতে দেখতে চলে যাবে। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আইনজীবীরা কে কোন পক্ষের পক্ষ থেকে তারা কথা বলছেন, কে রিট পিটিশনারের পক্ষ থেকে, কারা ক্যানের পক্ষ থেকে, সমস্ত বিষয়বস্তু তারা উল্লেখ করেছেন, তা উল্লেখ রয়েছে এখানে। একটা লম্বা লয়ার প্যানেল কিন্তু এখানে রয়েছে। তো শেষ শুনানি প্রক্রিয়াতে কি কি আপডেট উঠে এসেছে সেটাও আমরা দেখবো। তো মিস্টার দাশগুপ্ত অর্থাৎ Sudipta Dasgupta learned advocate and Mister Firdous Shamim learned advocate point out that, তারা যে পয়েন্টটা আউট করেছেন বা পয়েন্টটা বলেছেন যে applicants in which Mister Bhattacharya অর্থাৎ Mister Bikash Bhattacharya learned senior advocate advance his argument, তারা সমস্ত বিষয়বস্তুগুলো আর্গুমেন্ট করেছেন, কিভাবে করাপশন করানো হয়েছে, কিভাবে ইনস্টিটিউশনাল দুর্নীতি করা হয়েছে, কিভাবে এস রায় বসু কোম্পানিকে অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে, মানে তাদেরকে নিযুক্ত করা হয়েছে, এবং তারা কিভাবে ট্যাবলেশন শিট থেকে শুরু করে সমস্ত মেরিট প্রস্তুত করেছে তার ক্লারিফিকেশন চাইছে এই সমস্ত মামলাকারীরা। Had not been incorporated in the earlier court dated উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। শুনানি প্রক্রিয়ার সময় পিটিশনারদের আইনজীবী মিস্টার বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি বেশ কিছু নতুন নতুন তথ্য সাবমিট করেছিলেন। সেক্ষেত্রে সিবিআই রিপোর্ট থেকে শুরু করে আরো অন্যান্য আরো তথ্য অর্থাৎ ট্যাবুলেশন চার্ট বিভিন্ন, সেক্ষেত্রে দেখা যায় পিটিশনার যারা মূল রিট পিটিশনার তাদের বেশি মার্কস রয়েছে এবং কাট অফ মার্কস তাদের থেকেও কম নাম্বার রয়েছে, সেক্ষেত্রে পিটিশনাররা কেন চাকরি পায়নি সেই সংক্রান্ত বিষয় নিয়ে তিনি আর্গুমেন্ট করার চেষ্টা করেন। এবং বিকাশ বাবু তিনি প্রেয়ার জানিয়েছেন যে এন্টায়ার সিলেকশন প্রসেসটা একটা ইনস্টিটিউশনাল করাপশন ঘটানো হয়েছে, সুতরাং এন্টায়ার সিলেকশন প্রসেসটা তিনি ক্যান্সেলেশনের দাবি জানিয়েছেন। তো তার সপক্ষে তিনি যে সমস্ত তথ্য রিপ্রেজেন্ট করেছেন বা যে সমস্ত তথ্য তুলে ধরেছেন সেগুলো উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের আগে তারা সাবমিট করেননি বা এই মামলার সঙ্গে কানেক্টেড করেননি। তারপরে অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু সেগুলো রেকর্ড হিসেবে গ্রহণ করেননি বা সেগুলোকে তিনি আর অ্যালাউ করলেন না। তো নতুনভাবে যে সমস্ত ক্যান ফাইলগুলো হয়েছে সেগুলো কিন্তু বিচারপতি অ্যালাউ করছেন না, পুরনো যে সমস্ত ক্যান রয়েছে সেগুলো কিন্তু বিচারপতি দেখছেন বা তাদের কথা শুনছেন। আরও নতুন নতুন তথ্য বিকাশবাবু হ্যান্ড ওভার করার চেষ্টা করেছিলেন, কিন্তু অ্যাফেক্টেড পার্টির শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি বাধা দেওয়াতে বা অন্যান্য আইনজীবীরা তারা বাধা দেওয়াতে বিকাশবাবু কিন্তু আর নতুন তথ্য সেখানে সাবমিট করতে পারেননি। বিচারপতিও তিনি জানিয়েছেন যে থাক, আমরা যদি আমাদের প্রয়োজন মনে হয় কখনো তাহলে আমরা সেগুলোকে চেয়ে নেব, এই মুহূর্তে সেগুলো দেওয়ার প্রয়োজন নেই, তা বিচারপতি তিনি জানিয়েছিলেন। In view thereof it shall stand recorded Mister Bhattacharya has appeared in can two of দু হাজার তেইশ এবং can three of দু হাজার তেইশের, অর্থাৎ মিস্টার ভট্টাচার্য তিনি can two এর পক্ষ থেকে তিনি কথা বলেছিলেন এবং can three এর পক্ষ থেকে, এই দুটি ক্যানের পক্ষ থেকে তিনি কথা বলেন। And also on behalf of the applicant in can চুয়াল্লিশ, ক্যান সাতচল্লিশ, ক্যান পঁয়ষট্টি এবং ক্যান আরও যে সমস্ত ক্যানগুলো রয়েছে সে সমস্ত ক্যানগুলোর পক্ষ থেকে বিকাশ বাবু তিনি কথা বলেন। এই সমস্ত ক্যানগুলো এখানে উল্লেখ করা রয়েছে ছিয়াত্তর, উননব্বই, একশো আট, দুই, সাত, এখানে বাইশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, তিপ্পান্ন, সাতান্ন, সত্তর, তিরাশি, নিরানব্বই, একশো, একশো সাঁইত্রিশ এবং একশো চল্লিশ। এই সমস্ত ক্যানগুলোর পরিপ্রেক্ষিতে বিকাশবাবু তিনি কথা বলার জন্য তিনি স্কোপ গ্রহণ করেছিলেন বা কথা বলেছেন। মিস্টার কিশোর দত্ত অর্থাৎ পর্ষদের আইনজীবী Kishore Dutta, learned senior advocate appearing for the applicant, অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে অর্থাৎ শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে ম্যাট আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশের কনক্লুডেড his reply, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী তিনি তার যে সমস্ত বক্তব্য বা বিচারপতি যে সমস্ত প্রশ্নবান রেখেছিলেন, টোটাল পাঁচটি প্রশ্ন, সেই পাঁচটি প্রশ্নের মধ্যে ইতিমধ্যেই এজি কিশোর দত্ত মহাশয় তিনি সমস্তটারই অ্যান্সার মোটামুটি প্রদান করে দিয়েছেন এবং কনক্লুড করে দিয়েছেন, বিচারপতি তা জানিয়ে দিলেন। এবং মামলাটিকে the matter will be taken up as continuing part heard matter, এই পার্ট হার্ড ম্যাটারটিকে বারো তারিখে পরবর্তী শুনানির ডেট ফিক্সড করা হয়েছিল দুপুর দুটো থেকে। সেই মতো বারো তারিখের শুনানি প্রক্রিয়া হয়েছে। বারো তারিখের অর্ডার কপি কি প্রকাশিত হলে তা নিয়ে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। তো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি আগের দিনের এই অর্ডার কপি ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছেন। তো সেক্ষেত্রে সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে যেটুকু বোঝা যাচ্ছে যে এই মামলায় সেক্ষেত্রে শিক্ষকদের এবং এই মামলায় যারা মূল রিট পিটিশনার রয়েছেন তারা প্রত্যেককেই সেখানে বেনিফিটেড হবেন বলে মনে হয়, অর্থাৎ সেক্ষেত্রে উভয় পক্ষের একটা সন্তোষজনক পরিস্থিতিতে এনে দাঁড় করাবেন বলে যেটুকু মনে হচ্ছে শুনানি প্রক্রিয়া থেকে। তো ইতিমধ্যে আমরা জানি যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সমস্ত শুনানি প্রক্রিয়া বারো তারিখে কমপ্লিট হয়ে গেছে। জাস্টিস মহাশয়রা বারো তারিখে আমরা দেখেছি সেখানে অ্যাফেক্টেড পার্টির শিক্ষক শিক্ষকদের সমস্ত আইনজীবীরা তারা তাদের রিপ্লাই প্রদান করেছেন এবং সেক্ষেত্রে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনিও লাস্ট দিকে গিয়ে তিনি তার সাবমিশন করেছেন, সাবমিশন আর রিপ্লাই প্রদান করেছেন। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে লাস্ট পজিশনে এসে বিকাশবাবু তিনি কিন্তু জানিয়েছেন যে এখানেও ইনস্টিটিউশনাল করাপশন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের অভিযোগ সেখান থেকে উঠেছে এবং তার ফলে তিনি এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেলের দাবি জানিয়েছেন। সেক্ষেত্রে এই মামলার সঙ্গে যে সমস্ত রিট পিটিশনার রয়েছেন তাদের কিন্তু চাকরির কোনো প্রেয়ার তিনি জানাননি এবং তিনি জানিয়েছেন যে মামলার পিটিশনারদের চাকরিতে কোনো ইন্টারেস্ট নেই। তো সেক্ষেত্রে মামলার যারা পিটিশনার রয়েছেন তারা শুধুমাত্র চাকরি এই রিক্রুটমেন্টে তারা চান না, তারা চান টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেল হোক। তো সেক্ষেত্রে সেই সমস্ত পিটিশনাররা তাহলে অন্য কোনো সেক্টরে তারা কি সার্ভিস করছেন, অর্থাৎ পরবর্তী সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্ট প্রসেসে তারা কি চাকরি করছেন, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। তার কারণ যদি তারা পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে তারা চাকরি পেয়ে যায় তো সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেসে তাদের কোনো প্রয়োজনীয়তা থাকবে না, বা যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছে বা যারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয় তাদের চাকরিও তারা বাতিল চাইতেই পারেন। তবে শুনানি প্রক্রিয়ার সে সময় থেকে কিন্তু আমরা দেখেছি যে পিটিশনাররা তারা অভিযোগ জানিয়েছেন যে লো কাট অফ থাকা ক্যান্ডিডেটরা বা লো স্কোর থাকা ক্যান্ডিডেটরা তারা চাকরি করছেন, অথচ আমাদের হায়ার স্কোর রয়েছে, আমরা বেশি মার্কস রয়েছে, আমরা চাকরি পাইনি, সেই অভিযোগটা তারা তুলেছিলেন। কিন্তু সেই অভিযোগটা শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী তথা পর্ষদের আইনজীবীরা তারা কিন্তু খণ্ডন করার চেষ্টা করেছেন যে তারা যুক্তি দেখাচ্ছেন যে তারা অন্যান্য জেলাগুলোতে তারা অ্যাপ্লাই করেছে কাস্ট ক্যাটাগরি মিডিয়াম অনুসারে অনুসারে এক একজন ক্যান্ডিডেট কোনো তিনি যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বারের যে কোড নাম্বার সেই কোড নাম্বার ধরে ট্রেস করলে সম্পূর্ণভাবে ভুল হবে। সেক্ষেত্রে কোনো ক্যান্ডিডেট সেই জেলার পার্টিকুলার সেই জেলায় টেটে অ্যাপিয়ার করলেও তিনি অন্য কোনো জেলাতে ইন্টারভিউ বা প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছেন, সেক্ষেত্রে তার জেলা কোড দেখলে শুধুমাত্র ভুল হবে আমাদের। যদিও এর পরবর্তীতে শেষ পর্যায়ে এসে মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে আইনজীবীরা তারা সেটাকেও খণ্ডন করার চেষ্টা করেছেন যে ইতিমধ্যেই মিস্টার লাহিড়ী মহাশয় তিনি যে সাবমিশন করেছেন সেই সাবমিশনের কাউন্টার সাবমিশন হিসেবে মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে তারা আইনজীবী জানিয়েছেন যে তারা বেশ কতগুলো এক্সাম্পল দিয়েছেন যে তারা একই জেলাতে চাকরি করছেন, তাদের মার্কসের সঙ্গে আমার ক্যান্ডিডেটের মার্কসের তুলনা করলে দেখা যাচ্ছে যে তারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা কম মার্কস পেয়ে চাকরি করছেন, অথচ আমার ক্যান্ডিডেটরা বেশি মার্কস রয়েছে, সেক্ষেত্রে আমার ক্যান্ডিডেটরা বেনিফিটেড হননি। তো সেই সমস্ত সংগ্রহ সমগ্র বিষয়টা বিচারপতি তিনি দেখেছেন এবং সেখান থেকে পরবর্তীতে ফাইনাল জাজমেন্টের জন্য রিজার্ভ ইতিমধ্যেই করে দিয়েছেন। এখন দেখা যাক এই মামলার পরবর্তীতে কী ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।